এই আমার সহযোদ্ধা আমি একজন লোক মারা যায়, লোকটাকে আমি মানে ওইটা আমার সবচেয়ে বেশি একটা দুঃখজনক বিষয় ছিল। ওইটা আমার আমার শরীরে লাগতে পারতো গুলিটা, ভয়ঙ্কর ছিল যেটা আসলে বলার মতন না। তারপরেও চেষ্টা করছি যে এই দেশের জন্য ভালো কিছু করার জন্য। যেমন দেখতাম আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের উপরে গুলি চালাইছে, বা আমাদের জাতীয়তাবাদী দলের অনেক ভাই বোনদের উপরে নির্যাতিত চলছে অনেক দিন, পনেরো ষোলো সতেরো বছর ধরে। জিয়ার আদর্শ রাজনীতির আমি পছন্দ করি, ওই সুবাদে আমি আসলে এই আন্দোলনে ছিলাম বা আমি সর্বোচ্চ চেষ্টা করছি যে আমার সামনে কি হবে না হবে আমি ওই চিন্তাগুলো করছি না। আমার কথা ঢাকা শহীদ মিনার হয়ে এই আপনার টেস্টির মোড় হয়ে আজিমপুর যাই, তখন আমরা ওই আজিমপুর একটা গোলচক্কর আছে, মানে চার রাস্তার মোড়, ওইখানে যাই আমরা আন্দোলনে আমরা যারা অংশগ্রহণ করছিলাম তারা ওই জায়গায় অবস্থান নিয়েছিলাম। নেওয়ার পরে আমাদের ওই আটতলা সাততলা ছয়তলা ওই জায়গায় ছাত্রলীগ আর পুলিশ আগে থেকে অবস্থান করছিল। ওই সময় আমরা ওই জায়গায় অবস্থান করার পরে তারা জানতো যে কোন জায়গায় কোন জায়গায় যে আন্দোলনকারীরা এসে একত্র হয় বা একত্র হয়ে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করে। পরে ওই সময় উপর থেকে তারা গুলি করছিল। গুলি করার পরে আপনার পাঁচজন লোক মারা গেছিল। পাঁচজন লোক পরে সবগুলো লোক মেডিকেলে নেওয়ার পরে মারা গেছে। নেওয়ার পরে আপনার ঢাকা শহীদ মিনারে তিনটা লাশ আনা হয়েছিল। তারপরে ওই পুলিশ কি করছে, ওই লাশগুলারে গুম করার জন্য কমসে কম ছয় সাতশো গুলি করে মানুষ ওদিকে সরাইছে। আসলে এটা আসলে আমি নিজে এটা ওই নিজে ব্যক্তিগতভাবে আমি যে সময় সারাদিন আন্দোলন শেষ করে আমি ওই হোটেলে মনে করুন এক সময় তিন বেলা মাঝে দুই বেলাও খাইতাম, এক বেলাও খাইতাম, এটা নিজে নিজের কৌশলে আমি চলতাম। আবার রাত্রে মনে করেন ঢাকা মেডিকেলে যে সময় আমি ওই যে বারিন্দা শুয়ে থাকতাম, এটা অনেকে অনেক সময় দেখা গেছে এনে থাকা যাইব না বা এটা এনো বিজয়ের সময় আসলে যে সময় আপনি পাঁচ তারিখ দিকে সেনাবাহিনী প্রধান ভাষণ দিবে, আমরা ওই অপেক্ষায় ছিলাম। পরে যে সময় দেখলাম যে আপনার উম শেখ হাসিনা পদত্যাগ করছে, আমরা সবাই শহীদ মিনারে যাই আমরা বিজয় মিছিল দিছি। বিজয় মিছিল দেওয়ার পরে যে সময় দেখলাম যে ঢাকা মেডিকেলে ঢুকলাম, দেখি যে রুগী ওই আনন্দ আনন্দ মুহূর্তটা ওই সময় ছিল না করতাম, কিন্তু ওই আনন্দটা আমাদের হয়েছে না আমাদের সহযোদ্ধাদের জন্য। কারণ এমন আপনার বিশটা তিরিশটা পঞ্চাশটা করে গুলি একটা লোকের। যে সময় দেখলাম এনো আনসার নাই, কোনো সাংবাদিক নাই, মানে পুলিশ নাই, এখন মানে রুগীগুলারে যে মানুষে এই ঢুকাইব মেডিকেলে এরকম পরিবেশ নাই। পরে রাষ্ট্রে আমার আমার মতো বা যে যতটুকু সাপোর্ট দিতে পারছে দিছে, অনেকেই কেউ রাস্তা ক্লিয়ার করছে, অনেকেই কেউ রোগী ভিতর থেকে গাড়ি থেকে নামায় ভিতরে নিছে, মানে এরকম সাপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করছি বা দিছি, সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। পর লাস্টে যে সময় দেখলাম রাত বারোটার সময় মানে গুলি লাগা রোগীরা রক্তের জন্য রোগী মারা যাইতেছে। পরে কি করলাম, নিজেও চিন্তা করলাম যে এই আসলে রোগী আমার রক্ত দেওয়ার প্রয়োজন। পরে নিজেও রাত বারোটার সময় আমি রক্ত দিলাম। রক্ত দেওয়া হেরা পরে প্রায় রাত দুইটার সময় আমি ওই মেডিকেল থেকে আমি যাই, এমন রোগী মারা গেছে। মানে আমি আমি তরুণ ভাই বোনদের বলতে চাই, আমাদের তারেক রহমান সাহেব বলছে তরুণদের প্রথম ভোট ধানের শীষে হোক।